Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরেকবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো Stella ব্র্যান্ডের যে লো কমোড গুলো আছে, সেই লো কমোড গুলো প্রত্যেকটার সাইজ এবং কোনটার রেট কিরকম আমরা আজকে আপনাদেরকে সেগুলোই দেখাবো। তো দেখতে পারতেছেন দর্শক, অনেকগুলো পেন লাগা আছে এখানে, প্রায় আপনার পাঁচটা ডিজাইনের Stella ব্র্যান্ডের। তো কোনটার কি নাম এবং কোনটার কি সাইজ এবং কোনটার প্রাইস কিরকম, এই বিষয় নিয়ে আলোচনা করবো আমরা ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যে পেনটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার মারিয়া পেন। দর্শক বলে রাখি, এখানে হচ্ছে সব অফ হোয়াইট কালার দেখা যাচ্ছে, কিন্তু সবগুলোর দুইটা থেকে তিনটা কালার হবে। এটা হচ্ছে অফ আপনার মারিও পেন, বড় সাইজের মধ্যে। এই পেনটা যদি নেন দর্শক, এটার হচ্ছে আপনার সাইজ আগে বলি, সাইজ হচ্ছে আপনার বাইশ পয়েন্ট মানে সাড়ে বাইশ সাড়ে সতেরো। এটা সাইজ হচ্ছে সাড়ে বাইশ সাড়ে সতেরো। আর এটা যদি প্রাইস বলি দর্শক, প্রাইস হচ্ছে আপনার উনিশশো ছত্রিশ টাকা। আর অবশ্যই আপনারা যারা হচ্ছে লো কমোড ব্যবহার করবেন তাদের জন্য এটা একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবসময় বড় লো কমোড ব্যবহার করবেন। বড় লো কমোড ব্যবহার করলে আপনার হচ্ছে পানি ছিটা পড়ার সম্ভাবনা থাকে না। দেখা যাচ্ছে যে আপনার আমরা নামাজ পড়ি, নামাজ পড়তে যেয়ে দেখা যাচ্ছে যে লো কমোডে বসলে পানি ছিটা পড়ে, তো এটাতে নাপাক হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমরা চেষ্টা করবো সবসময় বড় লো কমোড ব্যবহার করার জন্য, এটাতে আমাদের ময়লা পানি ছিটা পড়ার সম্ভাবনা একদম থাকবে না। আর যাদের জায়গা ছোট সেক্ষেত্রে কথাটা আলাদা। তো আমরা সবাই চেষ্টা করব আমরা এই যে এই লো কমোড বড় যেটা, এটা ব্যবহার করার জন্য। তারপর হচ্ছে দর্শক, পাশে যে লো কমোডটা দেখতেছেন, এই যে মারিয়া মডেল, এটাও মারিয়া মডেল, এটাও মারিয়া মডেল। এটা হচ্ছে আপনার নর্মাল মানে প্লেন মারিয়া বলে মডেল, আর এটা হচ্ছে মার্বেলের মধ্যে। এটা একটু আপডেট করছে দর্শক। এই মারিয়া হচ্ছে কি আপনার আপডেট করার কারণে এর একটু রেটটা বেশি। একই সাইজ, যদি আমরা সাইজ বলি, সাইজ দুটারই একই, শুধু রেটটা একটু বেশি এটার। এটা রেট বেশি হওয়ার কারণ হচ্ছে এটা মার্বেল শেড, মার্বেল শেডের কারণে একটু ইউনিক ডিজাইন করছে। মার্বেল শেড হওয়ার কারণে এর প্রাইসটা হচ্ছে আপনার চব্বিশশো ছিয়াশি টাকা দর্শক, চব্বিশশো ছিয়াশি টাকা। এখান থেকে আবার এটা হচ্ছে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে আসেন ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো। তারপর হচ্ছে দর্শক, যে লো কমোডটা দেখতেছেন একবার ইউনিকের মধ্যে, এটাকে হচ্ছে বাবল পেন বলা হয়। এটা হচ্ছে হোয়াইট কালার হবে আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা হচ্ছে আপনারা যে যে সাইজটা দেখতেছেন, এটা সাইজ যদি বলি একুশ পয়েন্ট ফাইভ মানে সাড়ে একুশ। এই যে লম্বাটা যে আছে সাড়ে একুশ আর দৈর্ঘ্য হচ্ছে আপনার সাড়ে সতেরো। এটার প্রাইসটা যদি বলি হচ্ছে চব্বিশশো ছিয়াশি টাকা। এটা হচ্ছে এর যে আপনার যে খুবই আর কি, মানে এর যে আপনার যে গুরুত্ব এই প্যানটার, এটা হচ্ছে আপনার বাবল যে দিছে, আমরা কোম্পানির লোকের কাছ থেকে শুনতে পারছি যে কোম্পানি প্রতিনিধি যে আমাদেরকে বলছে যে এই বাবল পেনের মধ্যে নর্মালি এই যে এই পেনগুলো যে আছে, এগুলোর মধ্যে বসলে অনেক সময় মাথা আপনার পা ব্যথা হয়ে যায় অনেকক্ষণ বসে থাকতে গেলে। আর এটাতে বসলে পাটা ব্যথা হবে না, আপনি যখন বসবেন আপনার পাটা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে না। এটার হচ্ছে এর হচ্ছে আপনার একটা ভালো দিক। তো এটা হচ্ছে আপনার বড়ের মধ্যে একটা ইউনিক ডিজাইনের মধ্যে, যারা একটু চান ইউনিক ডিজাইনের মধ্যে এই মালগুলো নিতে পারেন, ঠিক আছে। এটার কালার দেওয়া যাবে, সমস্যা সমস্যা নেই, দুইটা কালার হবে, অফ হোয়াইট কালার হবে আর হোয়াইট কালার হবে। হ্যাঁ, তারপর হচ্ছে যারা মিডিয়ামের মধ্যে নিতে চান তারা এই প্যান্টটা নিতে পারেন। যাদের হচ্ছে জায়গা শর্ট, দেখা যাচ্ছে জায়গা শর্ট, তারা হচ্ছে মিডিয়ামটা নিতে পারেন। এটারও কালার হবে, এটার কালার হবে আপনার তিনটা কালার হবে, off white colour, white colour এবং আপনার পিঙ্ক কালারের হবে। এটা সাইজ যদি বলি বিশ সতেরো সাইজ, বিশ সতেরো সাইজ, তারা হচ্ছে এটা নিতে পারবেন মিডিয়ামের মধ্যে। তার পাশে যে লোকোমোটিভ দেখতেছেন এটার নাম হচ্ছে টিনো। এটা হচ্ছে সাইজ যদি বলি, এটা সাইজ হচ্ছে বিশ ষোলো। এক কথা যাদের জায়গা ছোট, এখন আপনারা ছোট জায়গা হচ্ছে হাই কমোডও বসাতে চাচ্ছেন, লো কমোডও বসাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটা দিতে পারেন। কিন্তু আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা আপনাদের লো কমোড যেটা আছে এটা অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন বড়টা দেওয়ার জন্য। এটার প্রাইস যদি বলি এগারোশো বিরানব্বই টাকা দর্শক, কালার হবে তিনটা কালার হবে। তো মোটামুটি যে লো কমোড গুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবগুলো Stella ব্র্যান্ডের। এগুলো যে শাইনিং যে আছে, শাইনিং এর গ্যারান্টি আছে। কালার শাইনিং যদি নষ্ট হয়ে যায় তো আমরা সম্পূর্ণটা আপনাকে চেঞ্জ করে দিব। অনেক সময় কিছু লোক লো কমোড আছে, বিশেষ করে বাংলাদেশের অনেক নামি দামি কিছু ব্র্যান্ড আছে, আমরা শুনতে পারতেছি কাস্টমারে বলতেছে যে ফেটে যাচ্ছে, মাকড়সা জালের মতো হয়ে যাচ্ছে, দাগ হয়ে যাচ্ছে। তো এই ব্র্যান্ডের মালগুলো যদি এরকম সমস্যা দেখা যায় তো আপনারা আমাদেরকে জানাবেন, কমপ্লেন করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সম্পূর্ণ একটা নতুন লো কমোড দিয়ে থাকবো। তো মোটামুটি এই ছিল দর্শক আমাদের আজকের ভিডিওর মধ্যে লো কমোড Stella ব্র্যান্ডের। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।